আজকে তো আমার ফ্লাইট ছিল সকাল 8টার দিকে, এখন তো রাত 3টা, আর একটু আগে ওঠা দরকার ছিল। তো যাই হোক, আমরা এখন তাড়াতাড়ি গোসলটা করে নিই, যেহেতু আমাদের ফ্লাইট 8টার দিকে, তাড়াতাড়ি গোসল করে নিই। গোসল করা শেষ, এখন আমরা যাই গিয়ে জামা কাপড়গুলো পাল্টে নিই, তারপরে আমরা এয়ারপোর্টে চলে যাব, কারণ আজকে আমার ফ্লাইট। আমি কুর্তা কাপড় পাল্টানো শেষ, এখন আমরা চলে যাব এয়ারপোর্টে, কারণ আজকে আমি বিদেশ চলে যাব। আমি গাড়িতে উঠলাম, ল্যাম্বরগিনি একটি ভাড়া নিয়েছি, এখন এই গাড়ি দিয়ে চলে যাব। তো আমার বাড়ি থেকে বের হলাম, এখন আমাদেরকে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো এখন রাত 15 মিনিট, 3টা 15 মিনিট হয়ে গেল। সকাল হওয়ার আগে আগে যেতে হবে আমাদের, কারণ সকাল হয়ে গেল, প্লেনটি ধরতে পারবো কিনা জানি না। তো আমাদেরকে এয়ারপোর্টের অফিস যেটা, সেটার স্যারদের সাথে কথা বলতে হবে। আমরা এখন অফিসের ভিতরে ঢুকলাম, ঢুকে আমরা গাড়ি থেকে নামতে হবে। তো আমি এখন গাড়ি থেকে নামলাম, এখন অফিসে যাই, অফিসারের সাথে কথা বলতে হবে। অফিসের ভিতরে যাই, বিমানটি কয়টার দিকে ছাড়বে?
বিমানটি ছাড়তে আর মাত্র 20 মিনিট বাকি আছে, আপনি তাড়াতাড়ি যান।
তো আমি তাড়াতাড়ি এখন এয়ারপোর্টের দিকে চলে যাব। সামনে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। তো আমি তাড়াতাড়ি যাই, গাড়িতে উঠে যাই। আমাদেরকে যেভাবে হোক বিমানটিকে ধরতে হবে। আমরা গাড়িতে উঠে যাই, এখন গাড়ি নিয়ে তাড়াতাড়ি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাব। তো দেখা যাচ্ছে এয়ারপোর্ট, গিয়ে বিমানটি পাবো কি না তা জানি না। যাই আমরা তাড়াতাড়ি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাই। আমরা গাড়িটাকে জোরে চালাই নিয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাই। এখন এয়ারপোর্টের ভিতরে যে অফিসটা আছে সে অফিসে ঢুকে তাদের সাথে কথা বলতে হবে। যাই তাদের সাথে কথা বলিনি। 8টার বিমানটি কি ছেড়ে দিয়েছে নাকি এখনো ছাড়ে নাই?
বিমানটি কিছুক্ষণ আগেই চলে গিয়েছে, আপনি আর একটু আগে আসলেই পাইতেন।
কি বলেন, এখন আমি কিভাবে যাব? এখন তো আমার তো বিমানটি হারাই ফেললাম।
আপনি এখান থেকে একটি হেলিকপ্টার রিজার্ভ নিয়ে সেইটা দিয়ে চলে যান।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি যাই, হেলিকপ্টার রিজার্ভ নিয়ে চলে যাব।
ভাই চলেন, আমি সৌদি আরবে যাব, আমাকে নিয়ে যান। তো আমি এখান থেকে হেলিকপ্টার একটি ভাড়া নিয়ে চলে যাই। হেলিকপ্টার দিয়ে এখন আমরা বিদেশের উদ্দেশ্যে রওনা দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের হেলিকপ্টারটি আকাশে উড়ছে। এখন আমরা হেলিকপ্টারটি নিয়ে চলে যাব। এই হেলিকপ্টারটি ভিতর থেকে অনেক সুন্দর দেখা যায়। এখন আমরা হেলিকপ্টারটি নিয়ে চলে যাব। আমরা কাছাকাছি চলে এসেছি, সেই দেশের ভিতরে আমরা ঢুকে গিয়েছি। এখন আমাদের প্লেনটি ল্যান্ড করবে। সন্ধ্যা হয়ে গেল, কিছুক্ষণ পরে রাত হয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেল। তো আমরা এয়ারপোর্টটিতে চলে আসলাম। এখন এয়ারপোর্টে হেলিকপ্টারটি ল্যান্ড করবে। হেলিকপ্টারটি এখন এয়ারপোর্টে ল্যান্ড করতেছে। এয়ারপোর্টে ল্যান্ড করা শেষ। হেলিকপ্টার থেকে এখন আমি নামে যাব। অবশেষে আমি বিদেশ এসে পৌঁছেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.